মা, এই খবরের কাগজের কাকুর ফোন নাম্বারটা ঠিক দিয়েছিস তো?
হ্যাঁ, আমি তো ঠিকই দিয়েছি, আরেকবার দেখে নাও।
হ্যাঁ, রিং হচ্ছে। এই হ্যালো, আমি স্যার বলছি রে। আরে তোর ওই কি মাইকেল না কি চাই কি কি, আরে নামটাও ভুলে যাই ছেলেটা। আরে রোজ রোজ দেরি করবে খবরের কাগজ দিতে। একটা ইম্পর্টেন্ট টিভিতে দেখেছি, হ্যাঁ কালকের ঘটনা। আরে খবরের কাগজ যদি এরকম দিতে দেরি করে তাহলে।
তো এ সময় নেবে
হ্যাঁ স্যার কথা বলছি, শোন।
স্যার। এই যে পেপার, এই তো স্যার আমি চলে এসেছি তো।
এই হ্যাঁ চলে এসেছি, এত লেট কেন? হ্যাঁ বাপি বাপি শোন, হ্যাঁ বৃষ্টি রোজ তোমার বৃষ্টি, নাহলে ব্যাং এ পা থেকে ও পায়ে ঝাঁপ দিয়েছে, লাফ দিয়েছে, এই একটা না একটা হ্যাচি টিকটিকি তোমার আছে।
স্যার বৃষ্টি হচ্ছিল তো।
দাও কাগজটা দাও, তাড়াতাড়ি দাও, দাও কাগজটা দাও।
স্যার স্যার আজকে ভালো খবর আছে কিন্তু, আরজিকর হাসপাতালে জুনিয়র ডাক্তারকে ধর্ষণ করে খুন।
হ্যাঁ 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 এই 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 শোন শোন শোন, তোর নামটা কি জানো?
আমার নাম ওই মাইকেল।
মাইকেল।
তো স্যার
এই যে কত বড় ঘটনা।
আমার দেরি হচ্ছে, আমি আসছি।
হ্যাঁ তুই যা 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 বাবা। মা শোন, তুই আজকে কলেজে যাবি না কি রে?
হ্যাঁ, আজকে তো যেতেই হবে।
মা তুই আজ কলেজ যাবি না মা?
কেন বাবা?
না কেন না? কেন বাবা? ওরে মা তুই কি বুঝবি বলতো? আর কি করে সে মেডিকেল পড়তে গেছিল, সে ডাক্তার, সে রুগী সেবা করত। এই যে বাবা মারা তার মেয়েকে কলেজে পাঠায়, ইউনিভার্সিটি পাঠায়, ডাক্তার হওয়ার জন্য পাঠায়, ইঞ্জিনিয়ার হওয়ার জন্য পাঠায়। কেউ ইঞ্জিনিয়ার হয়, কেউ ডাক্তার হয়। মা তুই ডাক্তার হবি। কত স্বাদ আহ্লাদ ছিল রে বাবা মাটি। হ্যাঁ, তুই কালকে টিভি দেখিস নি তো? আজকে এ দেখ, এ দেখ কাগজটা পর দেখ মা, খুনের পরে চলে, এ বলা যাবে না, এ বলা যাবে না, ধৃত সিভিক্স ভলেন্টিয়ার। মা, মা আমি তো বাবা, আমি তো বাবা তো, তাই তো? তা আমি তো একটা গ্যারান্টেড থাকবো, আমার মেয়ে কলেজে যাবে, ইউনিভার্সিটি যাবে, ডাক্তারি পড়ছে, ডাক্তার হবে, হসপিটালে যাবে, রোগীর সেবা করবে। মা তোর যদি মা, তোদের মতন মেয়েরা যদি এরকম অঘটন হয়, তাহলে মা আমি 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 কিভাবে বাঁচি বলতো মা? না না, এগুলো বন্ধ করা দরকার, এর প্রতিবাদ করা দরকার। মা শোন, তুই আজ কলেজ যাবি না, না আমি যেতে দিতে পারি না তোকে, তোকে যেতে দিতে পারি না মা। তুই তুই বিষয়টা ভালোভাবে বোঝ। তুই কলেজ যাওয়া মানে একটা বাপ মা চিন্তার মধ্যে থাকা। আজ সোসাইটি সে কি গ্যারান্টি দিতে পারবে? আমার মেয়ে, অন্য বাবার মেয়ে, অন্য মায়ের মেয়ে, তারা কলেজে যাচ্ছে, হোস্টেলে থাকছে, হসপিটালে ডাক্তারি করছে, এ এরকম ভাবে যদি তাদেরকে, তাদের জীবনটাকে যদি এরকম ভাবে নষ্টভাবে শেষ করে দেয়, তাদের জীবনে সবকিছু যদি লুট করে নেয়, তার কি প্রতিকার নেই? লালবাজার তলব করায় কোর্টের পথ ধরল।
উফ, ডাক্তারি পড়ার কত ইচ্ছে ছিল, ডাক্তারি পড়াটা বোধহয় আর হবে না। বাবাও তো কলেজে যেতে দেবে না। টিভিতে যা দেখলাম, চারিদিকে যা হচ্ছে, আরজি কলের যা অবস্থা।
বুঝলি মা, তোর মা, তোর মাও তো অফিসে যায়, রাস্তাঘাট কত রকমের, মেয়েদের সুরক্ষা কত চিন্তার বিষয় রে মা, কত চিন্তার বিষয়। কি লিখেছে দেখি।
পাওয়া গেছে। তরুণীর শরীরে মোট পঁচিশটি আঘাতের চিহ্ন। একটা মেয়ে শরীরে আঘাতের চিহ্ন পঁচিশটা জায়গা। এ এ কি দেখছি পেপারে? ষোলোটি এক্সটার্নাল এবং নটি ইন্টারনাল ইনজুরি। এসব মেয়েটার শরীরে, এ কি ভয়ঙ্কর! হ্যাঁ, এ কি ভয়ঙ্কর! আরে বাবা, হ্যাঁ, মুখে মুখে আঘাতের চিহ্ন। হ্যাঁ, দুই গালের চোখের নিচে, ডান চোয়ালের নিচে, নাকে ও ঠোঁটের বাঁদিকে বেশ কয়েকটি ছড়ে যাওয়ার দাগ। ইস, ও কালশিটে, নিচের ঠোঁট কাটা। বিভৎস, বিভৎস। মাথায় প্রবল আঘাতের ক্ষত, মাথার খুলির বাঁদিকে বিভিন্ন জায়গায় রক্তপাত, গলা ঘাড়ে ছড়ে যাওয়া দাগ, গলা হাড় ঘিরে বৃত্তাকার কারো কালশিটে, ডান দিকের ঘাড়ে কামড়ের দাগ। হ্যাঁ, আর বলে কেন আত্মহত্যা?
কি বলছো বাবা?
হ্যাঁ হ্যাঁ, নে দেখ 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 মা, মা পড় পড় মা পড়, দেখ দেখ কি কি লিখেছে, দেখ দেখ, তারপর তারপর দেখ দেখ কামড় দেখ পড়লি।
দেখি ব্যাপারটা দাও, দেখি আমাকে দাও।
এবার দেখ কাঁধে কাঁধে ও কালশিটে। মা মা দেখ, পাতে ও হাঁটুতে অন্তত তিনটে চলে যাওয়ার দাগ। মেয়েটা, ইস, মেয়েটা কি যন্ত্রণা পেয়েছে, মেয়েটা কি কষ্ট পেয়েছে রে মা। আরে মা, না না, আমি তোকে কোনো মতে মা এরকম ভাবে হারাতে চাই না মা। এই নিষ্পাপ মেয়েটাকে এইভাবে মেরে বলে আত্মহত্যা।
মা, মা না না মা, তোকে আমি কলেজে যেতে দেবো না। তোর তোর মা আসুক, এইভাবে তোকে আর ডাক্তারি পড়তে দেওয়া যাবে না। আগে কংক্রিট বলতে হবে, প্রশাসনকে দায়িত্ব নিতে হবে, সমাজের মাথাদের দায়িত্ব নিয়ে বলতে হবে, কমিটমেন্ট দিতে হবে বাবা মায়েদের। মেয়েরা সুরক্ষা থাকবে, মেয়েরা সুরক্ষিত হবে, মেয়েরা সুরক্ষা পাবে, মেয়েরা সুরক্ষা পাবে। মা, মা বল, কোন বাবা মা চায় মা সন্তান এইভাবে চলে যায়? আমাদেরও তো একটা না একটা আশা থাকে রে। আমাদের মতন প্রত্যেক মা বাবাকে তাদের সন্তানদের পাশে থাকতে হবে। মা, কথা শুনিস?
কেঁদো না বাবা।
না না, আমি কাছে না তো মা, আমি ওই ওই অভয়ার কথা ভাবছি। আমারও তো একটা মেয়ে আছে, তোর সুরক্ষা আমি তো করে দিই মা। তোর মা বাবা তোকে কত কষ্ট করে মানুষ করেছে বলতো, কিন্তু তোরা যখন বাইরে বেরোস আমাদের ভেতরটা না মা জানিস তো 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 করে। তাই বলি, এই সমাজ দেখা জাস্টিস দিয়ে, অভয়া জাস্টিস দিয়ে, যে হ্যাঁ, মেয়েদের প্রতি কেউ অসৎ আচরণ করলে তার এত বড় পানিশমেন্ট হবে। এটাই তো মা বাবারা চায় রে। আমরা তোদের হারালে আমাদের আর কি আছে? Justice for Abhaya, Human Rights C P D R India, Centre of Protection of Democracy and Nationalism India. পথে কেন অভয়ের মতন কোনো মা বাবা যেন তার সন্তানকে না হারায় মা, সন্তানকে না হারায়। নমস্কার।
We want justice for Abhaya. এই ছোট্ট গল্পটি প্রত্যেকে দেখুন। পরিচালনায় সুজিত দে মাইকেল, অভিনয়ে মেয়ে জয়িতা মিস্ত্রি, বাবা বিপ্লব ঘোষ। আপনারা প্রত্যেকে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, ছড়িয়ে দেবেন। Justice for Abhaya.